গোল গলা মেক্সি কিভাবে তৈরি করব একদম সহজভাবে শেয়ার করব। তো দেখুন, প্রথমে আমাদেরকে একটা মার্জিন করে নিতে হবে। এরপর এই মার্জিন থেকে 3 ইঞ্চি কিন্তু মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আমরা এক্সট্রা কাপড় নিয়ে নিব। এরপরে উপরের মার্জিন থেকে এখন কিন্তু আমাদেরকে লম্বাটা নেওয়ার পরে এক্সট্রা কাপড় নিয়ে তারপর কিন্তু স্কেল দিয়ে দাগগুলো দেওয়ার পরে আমরা কাটিং করে নিব। এরপর বাহির সাইডে এ পাশে কিন্তু আমরা 1.5 ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নিব, যেহেতু আমাদের বডিগুলো ছোট হয়ে যায়। এরপর এই মার্জিন থেকে বডির মাপ অনুযায়ী 4 ভাগের 1 ভাগ আপনাদেরকে নিতে হবে। এরপরে কিন্তু আপনাদেরকে মার্জিনটি করে নিতে হবে। এই মার্জিন বরাবর কিন্তু আপনাদেরকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে দেখুন এই দাগটা আপনারা এভাবে সুন্দর করে অ্যাটাচ করে নেবেন। এরপরে কিন্তু শোল্ডারের মাপটা এখানে 6.5 ইঞ্চি নিব। তো 36-38 বডি হলে 6.5 ইঞ্চি নেবেন। এরপর এখান থেকে আর্মহোলের মাপটা কিন্তু আমরা 5.75 ইঞ্চি পরিমাণ নিয়ে অ্যাটাচ করে তারপরে কিন্তু এইভাবে সুন্দর করে শেপ দিয়ে নিব। এরপরে গলার পাশের মাপটা নিব হচ্ছে 2.25 ইঞ্চি পরিমাণ। তো বডির মাপ অনুযায়ী কিন্তু আপনাদেরকে মাপটা নিতে হবে। এরপরে কিন্তু এখানে গলার লম্বাটা নিব হচ্ছে 4.5 ইঞ্চি পরিমাণ, আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। এরপর শেপ দিয়ে নিব। এরপর দেখুন গলার পাশের মাপটা যে নিলাম এখান থেকে 1.5 বা 2 ইঞ্চি নেবেন, নিচের দিকেও কিন্তু আমরা 2 ইঞ্চি নিব। এরপরে এভাবে অ্যাটাচ করে তারপর কিন্তু শেপ দিয়ে তারপরে কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে। মার্জিন বরাবর এভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর পার্টটা কিন্তু ওপেন করে তারপর কিন্তু এভাবে সোজা করে মার্জিন করার পরে কাটিং করে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।